যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, কিছু করি চলে মরি, কিছু করি চলে মরি, ধরেছে যৌবন। চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকেরা তো কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গাসাগর মেলা? দিন না লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো শান্তনু অফিসিয়াল 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডাক সাউন্ডের কথা বলবো কি মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু গল্প করছি কিসের জন্য? আমার পেটে বাচ্চা এসছে বলে। আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে না স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে তো মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে আমাকে হচ্ছে ওই বাচ্চা আমি মেনে নেবো, যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, তারপর থেকে যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। নুনু নো নুনু। এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তার মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করেছি।
কাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু, চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো।
কালকে তো।
পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা দাদা, জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমাদের তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
দাঁড়া একটু দেরি করো, দাঁড়া, হ্যাঁ হতে, ও বাবা হ্যাঁ হতে পারেনি গো, একটু দেরি করো, দাঁড়া।
এই দেরি করবো কেন রে? ওই দেখো, এই দেখো, জমরা খেকর পেটে খেয়া চেয়েছে। ও বুক চাপড়া, মুখে মুখে কথা বলো, কি হয়েছে?
এনা ধরো,
তাই ধুলো নিয়ে কি করবো?
তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে বেছে নিয়ে নাও, যাও।
দিয়েছিস তো। তোকে মুখ পুড়েছে না বল,
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। দিদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তা তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, যে সেখানে গিয়ে লেখাপড়া করো।
এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুরত নেই।
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবো?
কেন ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ও মা, এ কি ম্যাজিক সেগুলো নাকি গো?
এটা ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
হ্যাঁ জানে। আচ্ছা বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও, ধরো এটাই আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
তাহলে এদিকে তাকিয়ে দেখবে টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তাহলে টাকা ডবল হচ্ছে না।
টাকা। উমা হ্যাঁ তো, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে তো?
তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
হ্যাঁ আচ্ছা,
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি,
বিস্ফোরণদের ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
5 ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে 5 চারা 20, 20কে অনেকে বিষ বলে, ওই জন্য আমি বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ, তোর হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখবি না বল?
আমি তোমার ছাদে উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
হ্যাঁ, আহারে,
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, হয় দেখ ছাদে বানর বসে আছে।
তা তোর কি হয়েছে? হ্যাঁ আচ্ছা,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বলছি, এই অবস্থায় তুমি আমার রেখে চলে যাবে বলছো?
হাই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এরে যা ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও কালকে তো, ও মহাবেদে, ও জমরা খেকো, কি ব্যবসা বলো দিদি গো? এই কালকের জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কে কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটেছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হইছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার যেন গোটে লাতি হয়, লাতি হলে দু হাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়ে ছেলে কাই গেল? মিনু, ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? এমন এক কালকে তোর হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ঠিক করছো?
জিজ্ঞেস করো।
হ্যাঁ, তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেটিং এ ঘুমায়।
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, কাই গেল? ওই মোড়ে মাথার যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আরে তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ওই জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
তা কি হয়েছে?
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভার ভার করে বার হয়ে যাবে।
হ্যাঁ, ভার ভার করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান তো, আমার বাবা তো মাথা চুল কাটত তো।
বেরো মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হইছে রে মা, ওই জন্য স্বাদ নিয়ে ছুটে চলে আসছি।
ও বাবা, মা যেখান থেকে এসেছে আমি খালি ফলের গন্ধ পাচ্ছি।
তা তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে, বস।
খাও।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুবো।
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
কেন গুলপাচা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
বেরো,
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
মা গো, কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে আমার পেটে এসেছে আমার দুটো গালাসি খেয়ে জাবানে পুরীর মতো হয়ে গেছে।
দূর হ মা বেদে।
ও মা, আর একটা আপত্তি করবো, রাখবে মা?
হা হা বাবা করো।
আমার একটু মাদার হরলিক্স কিনে দেবে।
কেন কি হবে গো?
না, মাদার হরলিক্স খেলে নুনু হিষ্ট পিষ্ট মতো হবে।
মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারো ছিলাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
হ্যাঁ হ্যাঁ চলো,
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারো ছিলাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়াটি, জানি মাগো ভালোবাসির টাকার থেকে সুদ, ভেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পারো ছিলাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো,
ও বাবা, ও বাবা, পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা, এদিকে এদিকে আসতেছে, এদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে।
হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে রাখা যাবে না, চলো এনে চলে যাক নার্সিং হোমে।
ও বাবা, ও বাবা গো।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাচি ইঞ্জেকশন, ছুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে যাচ্ছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালা গালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS স্কেল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি সারা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো তুমি? ডাক্তার বাবু এই তো। ও ডাক্তার বাবু অনেক কথা আছে। আরে আরে বাবা কথাগুলো কেন শোনে না বল?
মাকে পড়ে বস নে, মানে জোরে নিঃশ্বাস নে। ওই মা, কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তেরে বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানে মার একা জায়গা নেই। আরে ভগবান তোর পকট করে দিত।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
দেখি মা, এই দেখি দেখি দেখি।
মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে স্টেথোস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি কত ডেলিভারি লাগে, কত ডেলিভারি।
বাবা পেটে বাচ্চা।
কই সেখান থেকে তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা, তুই স্বামীর পরে বাচ্চা।
ভালো, আমার স্বামী আমার।
এই ডাক্তার কোথায় গেলি? এ নার্স তোরা কোথায় গেলি?
আরে আরে
এ জল দে ঘটি খাবো, এ ভাত দে হাঁড়ি খাবো। ও বাবা রে,
ডাক্তারবাবু তো ঘামছেন কেন?
ঘাম পড়ে মানে কি রক্ত পড়বে?
ডাক্তারবাবু ঠিক শুনিয়েছি।
তুমি একই শোনালে বুড়া ছেলে পড়ে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, আমি দেখতে চাই, নিয়ে এসো।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি, একটু থিতো আনতেছি। মা ওকে ভেতরে নিয়ে এসো।
জীবনে শুনেনি বুড়া ছেলে পড়ে বাচ্চা।
দাঁড়াও, ওইটা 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 দেখো,
ওই মা কই?
এসো এসো, তয় তয় আনবে, আস্তে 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 আস্তে
হ্যাঁ, ওরা পঞ্চানন্দ আসতেছে। আয় বাবা, বাবা কি করে ফেলেছে দেখ রে,
আস্তে বাবা এসো, কার্টুন এসো এসো,
শালা পুরো গুয়াটকেল হয়ে গেছে। আয় বাবা, নড়তে পারে না রে।
হ্যাঁ এসো, আস্তে আস্তে আনো, ধরে ধরে, ওপরটা ওপরটা ওপর।
আয় মা, বেড়ে বস। বাবা রে, কি করে ফেলেছে, নড়তে পারে না রে। মা বস, বাবা বস, বাবা বস। হ্যাঁ,
ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো। ও বাবা, এত কষ্ট আগে জানলে আমি বাঁচা নিতাম না গো। ও বাবা, এই হ্যাঁ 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 হ্যাঁ।
শালা ফোঁড়া পেয়ে নিয়েছে। জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিংহোমে তো আয়া ছিল, সব সায়া ফেলে পেইলেছে।
ডাক্তারবাবু ওই সায়াগুলো আর দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
হ্যাঁ। আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো।
রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
হ্যাঁ, এই সময় টকের প্রয়োজন।
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
আগে বলো তুমি। কেন তুমি?
আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ
ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নেই।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ দেখ, হ্যাঁ
দেখলি মা কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, আমি হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখি মা কোনটা
দেখো
দেখো দেখো
ওষুধ?
ওপরে ওপরে।
বাবা এটা ওষুধ,
দেখো,
তাহলে
আমার পেন লেগে না, ওইটা ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ।
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষা জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একেবারে বিথির লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমার সেই রোগটা শুরু হয়।
এ বাবা তোর আবার কেমন হয়? আবার কোন রোগ নেলি?
ইয়েস ওয়াটার। ডাক্তার কি করে দেখা দাদা দাদা।
এ বাবা এ রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি।
বাবা, ইয়েস ওয়াটার নাম শুনুনি? বাবা, ইয়েস মানে কি আর ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। হ্যাঁ, এর নাম শুনিনি?
এ রোগী ভালো আছে, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ,
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এ বাবা বলিস যাওয়া তো হয়ে গেছে, ওর ফেলে দিবি অন্তত ওর মেনে নে।
ওই দেখো। হ্যাঁ, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
এই রে কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
আচ্ছা কি শখ। হ্যাঁ
ডাক্তারবাবু, পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ বাবা বলিস শোন, এ অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা। এ বাবা হব আমি
ডাক্তারবাবু, আপনি আমার যতই বোঝান না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
হ্যাঁ এবার বলে শোন, সে যখন পৃথিবীর বুকে আলোর মুখ দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ মানা যায় না, না না,
আর কি করি, সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এতে
খোলাই তো
কি গো,
উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
কি কেস?
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশেক টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
মা, আমি তখন তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে, আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পথে জামাই ওরকম হবে আমার কি জেনে বসে আছি?
হ্যাঁ ভালো টোকা। বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ,
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
সবাই হাসতে বাবা। হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, আমার মুখের দিকে যে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে?
মাগো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, এমন হবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর জানি বলে ঘটে গেল বিরল ঘটনা, জানি বলে ঘটে গেল বিরল ঘটনা, বিচার করার আগে কিছু জানা যাবে না।
ও ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কতি না, এই বাবা হব আমি।
ডাক্তার বাবু
এই ডাক্তার বলছে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সিজার মানে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা মরে যাবো, ও বাবা আর বাঁচবো না, ও বাবা ডাক্তার আমার পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না, আরে কিচ্ছু করবে না।
ও বাবা,
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
হ্যাঁ আচ্ছা দেখুন, রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে।
ডাক্তারবাবু দেখুন না।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমার দ্বারা সম্ভব নয়, এই নার্সিংয়ে বড় ডাক্তার আইবে, এলে তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ কি বলছেন? হ্যাঁ
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল, তাহলে ওটা কি রেডি হয়েছে?
হ্যাঁ আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, এইটা আগে দেখো,
ও বাবা আমার দেখতে বলো, ও
এদিকে এদিকে
এইটা দেখো,
বাবা আমার দেখতে বলো, মরে যাবো।
কই রিপোর্ট দেখি।
এই নিন রিপোর্ট।
এমা রিপোর্ট দে, রিপোর্ট দে।
ও ম্যাডাম রিপোর্ট দেখো আমার, বলো কি হয়েছে বলো। ও বাবা এ কি যন্ত্রণা।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তানের মা দুজনেই ভালো আছে।
হ্যাঁ ইস
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি না স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম?
আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
এই রে,
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী রিপোর্টটা কি তো পাল্টা পাল্টা হয়ে গেল নাকি বলো দিন? আর দেখুন ম্যাডাম এই রিপোর্ট দেখুন, এই
কই
এই ডাক্তার
রিপোর্টটা।
দেখি।
মনে হয় কাল ঘটিয়েছে।
হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা কেন
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামী কি এর আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকে।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামীর অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় যে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়া, এইটাই এবারে খুলি, থাম দাঁড়া।
কি হলো?
এই এলো কি করে দেখ, হাই যা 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 যা, কি করে, কি করে, যা যা। তুই ওরম করতে কেন? আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তার পেটে বাচ্চা নাই, এটা খুলতে হবে না, একার বিচ্ছিরি লোক একেবারে।
ভয় লেগেছে?
ম্যাডাম তারপরে
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি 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 দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। একদিন আমার মেয়ে আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না, তোর বাবা যে বেঁচে আছে। বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকা দরকার, তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে তাই তো নিজের কিডনিটা বিক্রি করে দিয়ে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? আরে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন, সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকায় রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকেরা ঘুষ দিয়ে ঘুষ চাকরি বার করে ডাক্তার হয়েছি। আমি একটা জীবন শেষ করে দিয়েছি, পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছেন?
হ্যাঁ আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে আরজিকরে নার্সের ট্রেনিং আছে।
হ্যাঁ এটা আমার মেয়ের শেষ বছর চলছে তো।
একটা কথা ছিল, আপনার মেয়ে না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে হয়েছে।
কথা? হ্যাঁ কি হয়েছে?
এই এই তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব কষ্ট হচ্ছে গো। তুমি চুপ করে আছো কেন? আচ্ছা আমার যতই কষ্ট হোক না কেন আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি মেয়ের সাথে কথা বলবে। মেয়ে তো কথা বলছে, তুমি কেন চুপ করে গেলে? আচ্ছা আমি ফোনটা তোমার হাতে দেব। এই না, তুমি কথা বলো মেয়ের সাথে।
আপনার মেয়ের শেষ মুখে দেখে নিন, ওনাকে এখন দাও করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না
ওরা ওরা তো কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো না, ওরা মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা 16 মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? 8 থেকে 80 বছরের বৃদ্ধা কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেক বছরের পর বছর মহিলারা ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতেই পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার ৭৮ বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিকের ঘাটগুলোতে অনেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর। আজ রে কেলাবো, আজ রে কেলাবো, আজ রে কেলাবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কালি বৈশাখী ঝড়।
আমার মেয়েকে বেরিয়ে দাও, বেরিয়ে দাও।
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। আমার
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? কি রক্ত?